shakib খান ও জায়েদ খানের সঙ্গে romance করা সম্ভব নয় বলেছেন ফারদিন dighi. শিশু শিল্পী হিসেবে শাকিব খানের সঙ্গে cinema য় পা রাখেন অভিনেত্রী prathonafardindighi। বর্তমান সময়ে চিত্রনায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। কাজ করছেন এক সময়ের বেশ কিছু নায়কের সঙ্গে। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে নানা বিষয়ে কথা বলেছেন dighi. সাক্ষাৎকারে dhaliwood অভিনেতা শাকিব খান ও জায়েদ খানকে নিয়েও কথা বলেছেন এ অভিনেত্রী। কেন শাকিব খানের সঙ্গে বর্তমানে কাজ করা হচ্ছে না দিঘির, এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী জানিয়েছেন, শাকিব খানের সঙ্গে romance করতে চান না তিনি। romance না করার বিষয়টি ব্যাখ্যা করে dighi বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে চাচ্চু আমার চাচ্চু cinema হয়েছে, মানুষ আমাকে সেভাবেই দেখেছে। ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে romance করা আমার ঠিক হবে না। তবে যদি এমন কোনো চরিত্র পান যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে শাকিবের বিপরীতে কাজ করতে পারেন dighi. সেটা নিশ্চিত করে অভিনেত্রী বলেছেন, চরিত্রের প্রয়োজনে ওই রকম কোনো সম্পর্ক দেখানো হয় না, যেখানে প্রেম নেই এমন কোনো গল্প হলে ভেবে দেখব। একদম কমার্শিয়াল cinema, প্রেম romance করা ঠিক হবে না। শুধু শাকিব খান নয়, জায়েদ খানের সঙ্গেও romance করতে চান না dighi. তাদের দুজনকে আঙ্কেল বলে সম্বোধন করেন অভিনেত্রী। এ বিষয়ে তিনি বলেন, জায়েদ খানের সঙ্গেও সম্ভব নয়, কারণ তাকেও চাচ্চু বলে ডাকি। দিঘিকে নিয়ে সবচেয়ে বেশি গসিপ হয়, এর কারণ কি? উত্তরে dighi বলেন, গসিপ সবাইকে নিয়েই হয়, আমারটা হাইলাইটস বেশি হয়। হতে পারে আমার নামটা হলে নিউজটা ছড়ায় বেশি। আমি মনে করি আমার নামে একটা রিউমার আসলে অনেকে টিআরপি পাচ্ছেন, তখন বোঝা যায় আমি আলাদা, এজন্যই আমার নামটা ব্যবহার করা হচ্ছে। prathonafardindighi বর্তমানে কাজ করছেন চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে জঙ্গলি cinema য়। চলতি বছরই প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে ছবিটি।